একজন ফরেনার কি বাড়ি কিনতে পারে? এই লেখাটা আমার ভালো লাগছে মোস্তাফিজ ভাই। ফরেনার হিসেবে আমি নন রেসিডেন্ট হিসেবে কি কিনতে পারবো? লিগ্যালি কোনো বাধা নেই। তারপর ধাপে ধাপে জিনিসটা বলেছে, আমার এটা সবচেয়ে ভালো লেগেছে। এক আত্মীয় bangladesh এ থাকে, আরেক আত্মীয় বিলেতে আছে। যে ভাই বিলেতে আছে সে bangladesh এর গুলশান, বনানী, উত্তরা বারিধারার ফ্ল্যাটটা তার ভাইকে দিয়ে দিল, আর তার ভাই এখানে বাড়ি নিয়ে নিল। এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। আমি আরেকটা জিনিস আপনি বলেছেন যে জিনিসটা, সেটা হচ্ছে bangladesh এর নাগরিক bangladesh এ থাকে, তার বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে বিদেশে বাড়ি কেনা সম্ভব। এই প্রসেসটা একটু বলেন। আমি মোস্তাফিজ ভাই, আমরা দুটো ওয়েবসাইট একটু আপনার সঙ্গে আমি শেয়ার করতে চাচ্ছি। প্রথমটা আমরা চলে যাই। এটা একটা ওয়েবসাইটে বলতেছে একজন ফরেনার কি বাড়ি কিনতে পারে? সেখানে বলছে যে ব্রিটেনে এই বাড়ি কেনাটা লিগ্যালি পসিবল এবং এটার কোনো লিগ্যাল রেস্ট্রিকশন নেই। সেই তথ্যটা এখানে সুন্দর করে বলে ইনভেস্ট Property কি করবেন সেই জিনিসটা বলে নিচে জিনিসগুলো দিয়ে দেওয়া আছে। আমি আরেকটা যাচ্ছি, একটা ব্যাংক যেটা বেশ ভালো তথ্য দিয়েছে। এই লেখাটা আমার ভালো লাগছে মোস্তাফিজ ভাই। এটা এই বছরের ফেব্রুয়ারি মাসের লেখা, যে ফরেনার হিসেবে আমি নন রেসিডেন্ট হিসেবে কি কিনতে পারবো, লিগ্যালি কোনো বাধা নেই। তারপর ধাপে ধাপে জিনিসটা বলেছে, আমার এটা সবচেয়ে ভালো লেগেছে। তারা এখানে এই ভাগগুলো করে দিয়েছে যে কেন ব্রিটেনের Property মার্কেট, যেটা মোস্তাফিজ ভাই বলেছে, ফরেনাররা কিনতে পারবে কি না, ব্রেক্সিটের পর এই বাড়ি কেনাটা কি হচ্ছে, কারণ ইউরোপিয়ানরা অনেকে পারছে না। এখানে কারোর পর এটা সবচেয়ে সবাই প্রশ্ন করে, আমি বাড়ি কিনলাম, আমি কি ব্রিটিশ হতে পারবো? Answer is no, কোনো অপশন নাই।
No.
একদম বড় করে বোল্ড করে দিয়েছে, কোনো অপশনই নাই। এটা অনেকেরই প্রশ্ন থাকে যে পৃথিবীর বহুত দেশে গোল্ডেন visa কিনতে পারবো কিনা, তারা বলছে না, তুমি পারবা না। হাউস প্রাইসটা বলে দেওয়া আছে, এভারেজ প্রাইস কোন জায়গায় কত, সুন্দর করে এই তথ্যগুলো দিয়ে দেওয়া আছে। এটা খুব ভালো লাগছে যে এভারেজ প্রাইস দেখেন এখানে 533,000 যদি london এ হয়, নিচের দিকে কিন্তু আমরা 175,000 পাচ্ছি নর্দার্ন আয়ারল্যান্ডে। তার ফলে এখানে যে বৈষম্যটা অনেক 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 বেশি। তারপর হচ্ছে যে চিপেস্ট প্রাইস কোন অঞ্চলে পাবো, সেই অঞ্চলটা বলে দিয়েছে যে 163,000-এ নর্থ অফ ইংল্যান্ডে পাওয়া যাবে। এখানে ইনভেস্ট করলে রেট কম, কিন্তু কম দামে বাড়িটা পাওয়া যাচ্ছে। এখানে ওয়েবসাইটগুলো যেটা মোস্তাফিজ ভাই বলছিলেন, এই ওয়েবসাইটগুলোর নাম এখানে দেওয়া আছে এবং সেখানে কি আছে, ওর সাথে আপনার লিঙ্ক, হাইপার লিঙ্ক দেওয়া আছে, চাপ দিলে ওই জায়গায় চলে যাবেন। সুতরাং আপনার প্রফিট কেমন হবে, পোর্টফোলিও কি করবেন, সব প্রশ্নের উত্তর দেওয়া আছে। আমার বিলেতের এই জিনিসটা ভালো লাগে, কোনো তথ্য কেউ যদি চায় আর সে বলে আমি তথ্যটা পাচ্ছি না, আমি তার সাথে একমত নই। এই দেশে কিন্তু ফিঙ্গার টিপে ইন্টারনেটের মাধ্যমে তথ্য পাওয়া যায়। এবং বিশেষ করে মোস্তাফিজ ভাইয়ের সাথে এই অনুষ্ঠানটা করতে যে আমি দেখেছি যে এখানে তথ্যের কোনো অসুবিধা নেই, অসুবিধা হচ্ছে আমি তথ্য জানতে চাই কি না। আমাদের লোকরা যেটা কি তার মনে যেটা আছে সেটা শুনতে চায়। মোস্তাফিজ ভাই এইটা বলেন, না, মুস্তাফিজ ভাই এটা বলবেন না। মুস্তাফিজ ভাই তার জ্ঞানে, তার পড়াশোনায়, তার জানায় যেটা জানেন সেটাই বলবে এবং সেটাই সঠিক। এটা বলার জন্য আমরা TV3 বাংলায় উপস্থিত হই, TV3 বাংলায় আপনাদের সহায়তা করি। মুস্তাফিজ ভাই, এখন আমি আরেকটু এই বিষয়টায় যাচ্ছি। এখন একটা কথা বললেন, খুব ভালো লেগেছে যে এক আত্মীয় বাংলাদেশে থাকে, আরেক আত্মীয় বিলেতে আছে, এরকম একটা জিনিস আপনি করেছেন।
হুম।
এখন এটা কিন্তু অহর্নিশি হচ্ছে যে ভাই বিলেতে আছে, সে বাংলাদেশের গুলশান, বনানী, উত্তরা বারিধারার ফ্ল্যাটটা তার ভাইকে দিয়ে দিল, আর তার ভাই এখানে একটা বাড়ি নিয়ে নিল।
হ্যাঁ।
জি, এটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। আর বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে যারা তস্কর, প্রতারক না, চোর না, তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। এই আইডিয়াটা কিন্তু আপনি লিগ্যালি করতেছেন।
লিগালি করা যাচ্ছে।
ওইটা মর্টগেজের টাকাটাও দিয়ে দিচ্ছে, ডাউন পেমেন্টটাও দিয়ে দিচ্ছে।
ডাউন পেমেন্ট দিতেছে, আপনার কোনো এক্সট্রা ডিপোজিট টাকা দেওয়া লাগতেছে না।
জি, আমি আরেকটা জিনিস আপনি বলেছেন যে জিনিসটা, সেটা হচ্ছে বাংলাদেশের নাগরিক বাংলাদেশে থাকে, তার বিদেশে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে বিদেশে বাড়ি কেনা সম্ভব। এই প্রসেসটা একটু বলেন।
আপনার একটা জিনিস এখানে একটু হাইলাইট করি, সেটা হলো যে আমরা একটু আগে বলতেছিলাম যে এখানে Property কেনার জন্য কয়েক কোটি টাকা ইনকাম থাকা লাগবে। এটা যদি নাশিদ ভাই রেজিডেন্সিয়াল হয় Property, সেক্ষেত্রে এটা লাগতেছে তার, যেহেতু রেজিডেন্সিয়াল Property কেনার যে কোনো ইনকামটা মেইন ফ্যাক্টর। তো আমি রিসেন্টলি যেই অ্যাকাউন্টেন্টের কথা শেয়ার করলাম, ওনার কিন্তু ফ্যামিলি এখানে থাকে এবং এই ফ্যামিলি থাকার জন্যই উনি Property কিনছে। তো এক্ষেত্রে ওনার ইনকামটা ছিল মেইন ফ্যাক্টর এখানে আমাদের দেখতে হয়েছে। আর যদি কেউ এখানে ইনভেস্টমেন্টের জন্য Property কিনে, অর্থাৎ আপনি বাংলাদেশে থাকতেছেন, বাংলাদেশে থাকবেন অথবা অন্য কোনো দেশে, আমেরিকাতে বা কানাডাতে আছেন, এখানে থাকতেছেন, এই দেশে আপনি একটা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মর্গেজ পাচ্ছেন। এখানে কিন্তু আপনার কোটি টাকা ইনভেস্টমেন্ট হওয়াটা জরুরি না, এই সরি ইনকাম থাকাটা জরুরি না। এখানে আপনার ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে, অনেক ব্যাংক আছে আপনার 18,000 ইকুইভ্যালেন্ট থাকলেই হইতেছে, which is আপনার I think 18,000 যদি আমি 150 টাকা দিয়ে গুণ দিই, it's probably 25 কি 27-28 লাখ এরকম হবে। সো বাংলাদেশে যাদের এই পরিমাণ ইনকাম আছে বছরে 25 থেকে 30 লাখ ইনকাম, তারাই এটা ইজিলি আপনার এফোর্ড করতে পারবে বা তাদের পক্ষে কেনা সম্ভব। অবশ্যই বিদেশে তারা ইনভেস্টমেন্ট করে যাদের they have very good earning অথবা তাদের আপনার সোর্স অফ ইনকাম আছে, আদারওয়াইজ তো আপনি এখানে কেউ Property কিনবে না, তারা তাদের নিজস্ব দেশে Property কিনবে। সো এখানে কোটি টাকা ইনকাম থাকাটা জরুরি না, আপনার 20-25 থেকে 30 লাখ টাকা বার্ষিক ইনকাম থাকলেই আপনি এলিজিবল হইতেছেন এখানে মর্গেজ নিয়ে Property কেনার ক্ষেত্রে। আর রাশিদ ভাই যেটা বললেন যে আপনার সেভিংস এর টাকা, ডিপোজিটের টাকাটা, অনেকে <clears throat> বিদেশে যারা ইনভেস্টমেন্ট করতে চায় তারা আপনার অনেক সময় দেখা যায় তাদের হয়তোবা আপনার পৃথিবীর অন্যান্য কান্ট্রিতে বিজনেস আছে এবং এই কারণে তারা চায় যে তাদের এই ইনকামটা bangladesh ইউকেতে আপনার একটা সেফ ইনভেস্টমেন্ট করুক। কারণ হয়তোবা bangladesh থেকে অনেকে এক্সপোর্ট করতেছে আপনার আমেরিকাতে অথবা অন্য কোনো কান্ট্রিতে। এই যে তারা ফরেন রেমিটেন্সটা পাচ্ছে, অনেক সময় এই জিনিসটা তারা bangladesh এ না এনে তখন যদি চায় যে আমার প্রফিটে একটা অংশ আমি ইনভেস্ট করব, তো তাদের পক্ষে কিন্তু ইজিলি সম্ভব এটা আপনার এখানে ইজিলি এখানে কেনা বা এখানে টাকা ট্রান্সফার করা। আবার আপনার এই দেশে ব্যাংক অ্যাকাউন্ট যেটা বললাম যে মর্গেজ নিতে হলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তো এটা যদিও আপনার ডাইরেক্টলি ওপেন করা সম্ভব নয়, অবশ্যই এখানে আপনার এখানকে লোকাল যাদের তাদের হেল্প লাগবে বা আপনার স্পেশালিস্ট যারা এই সেক্টরগুলোতে কাজ করে আপনার Property কেনা ক্ষেত্রে অথবা মর্গেজের ক্ষেত্রে তারা আপনাকে হেল্প করতে পারবে এই দেশে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা যায় bangladesh এ থেকে বা বিদেশে থেকে। কিন্তু আপনার আমি ইন্ডিয়ান অনেকের অ্যাপ্লিকেশন যেটা করছি যে তারা ইন্ডিয়া থেকে কিন্তু টাকাটা ইজিলি ট্রান্সফার করা যায়, তখন তারা যেটা করছে ইন্ডিয়া থেকে বসে এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে, ইন্ডিয়া থেকে তাদের অ্যাকাউন্ট মানিটা এখান থেকে ইউকে অ্যাকাউন্টে ট্রান্সফার করছে এবং তারা এখান থেকে যখন মর্গেজ অ্যাপ্লিকেশন করছে আমরা ইজিলি এটা ট্রেস করতে দেখতে পাচ্ছি যে টাকাটা সোর্স করতে গেছে তাদের ইন্ডিয়ান স্টেটমেন্ট, তাদের কাজের স্যালারি অথবা ব্যবসার আপনার টার্নওভার, ট্যাক্স রিটার্ন ডকুমেন্ট দেখে আমরা সার্টিফাই মেক শিওর হতে পারছি তার সোর্স অফ ইনকাম কী ছিল এবং তারা টাকাটা ওখান থেকে ট্রান্সফার করছে। শুধুমাত্র সমস্যাটা হয়ে যায় আমাদের bangladeshi এবং আরো কয়েকটা কান্ট্রি যাদের সাথে যেসব দেশ থেকে টাকাটা আসলে লিগেলি ট্রান্সফার করা যায় না। সেক্ষেত্রে আপনার বাইরে বিজনেস থাকলে সম্ভব, অথবা বাইরে যদি কোনো অ্যাকাউন্ট থাকে অনেকের, বিদেশে যারা রেগুলার যাতায়াত করেন তাদের হয়তো বিভিন্ন কারণে অ্যাকাউন্ট থাকতে পারে এবং ওই অ্যাকাউন্টে যদি তার টাকা থাকে তখন শুধুমাত্র সেটা তারা এখানে ট্রান্সফার করতে পারে। আরেকটা হলো যারা ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করেন তারা কিন্তু ক্যাশ অলওয়েজ আপনার ক্যারি করতে পারতেছেন একটা লিমিট পর্যন্ত। তো এটাও কিন্তু আপনার লেজিটিমেট ওয়েতে আপনি শো করতে পারতেছেন যে আপনি কিভাবে টাকাটা এই দেশে ইন করছেন। তো এটা আপনার আমি বলবো যে জেনারেল ওয়েতে আপনার টাকা ট্রান্সফার করা। এটা ছাড়াও প্রত্যেকের ক্ষেত্রে তাদের প্রত্যেক মানুষের তাদের আসলে ইন্ডিভিজুয়াল সার্কামস্টেন্স ডিফারেন্ট। সো এটা যতক্ষণ পর্যন্ত তাদের ইনকামের স্ট্রাকচারটা দেখা না যাবে তখন পর্যন্ত আসলে এটা ডিফিকাল্ট হবে বলা যে bangladesh থেকে আপনার রেমিটেন্স কিভাবে আসতেছে এইসব দেশে। আমার দেখা মতে এই দুটো ওয়ে মেইন দেখছি, যেটা হলো বাইরে যাদের অ্যাকাউন্ট আছে অথবা যারা আপনার ক্যাশ ক্যারি করে আনে, ফ্রিকুয়েন্টলি ট্রাভেল করে বিভিন্ন কারণে।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.